আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসলে উত্তম আমলে পরিণত করার উপায় কি? ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে কালেমা বা ঈমানের পরেই নামাজের স্থান। নামাজকে আমরা শ্রেষ্ঠ ইবাদত বলে গণ্য করে থাকি। তাই কোন পদ্ধতিতে আদায় করলে নামাজ অধিকতর কার্যকারী ও উত্তম আমলে পরিণত হবে এবং পরিণত হতে পারে সেটা জানা এবং তদানুযায়ী নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্যই খুবই জরুরি। এ বিষয়ে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াস্তাইনু বিসাবি ওয়াসালাহ। এর অর্থ হচ্ছে তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। মহান প্রভু আল্লাহ তার বান্দাকে বান্দাদেরকে সাহায্য প্রার্থনার উত্তম পদ্ধতি শিক্ষা দিয়েছেন নামাজের মাধ্যমে। তাই আমি নামাজের প্রচলিত নিয়মের একাগ্রতাবিহীন নামাজ আদায়ের পদ্ধতি সংস্কার করে জরুরি হুজুরি দিল বা মনে করে একাগ্রতা সহকারে প্রার্থনার আয়াত পাঠ করে নামাজ আদায়ের পদ্ধতি শিক্ষা। কোন পদ্ধতিতে ইবাদত করলে আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য হবে তার দিক নির্দেশনা প্রদান করে পবিত্র কুরআনে ঘোষিত হয়েছে, তাদের তাদের তো আদেশ করা হয়েছিল আল্লাহর আনুগত্য করো, শুদ্ধ মনে একনিষ্ঠভাবে তার উপাসনা করতে, নামাজ কায়েম করতে ও যাকাত দিতে। এটাই সরল ধর্ম। সূরা বাইয়িনাহ আয়াত পাঁচ।
আবার অন্য আয়াতে বলছে, হে রাসূল বলে দিন, আমার প্রতিপালক ন্যায় প্রতিষ্ঠা করতে আমাকে নির্দেশ দিয়েছেন, প্রত্যেক নামাজে তোমাদের লক্ষ্য স্থির রাখবে ও তারই আনুগত্য করবে, বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠ হয়ে তাকেই ডাকবে, তাহলে তোমরা সেভাবেই ফিরে আসবে যেভাবে তিনি তোমাদের প্রথমেই নিশ্চুপ অবস্থায় সৃষ্টি করেছিলেন। সূরা আরাফ আয়াত উনত্রিশ। উপরোক্ত আয়াতের দুইটি পর্যালোচনা করলে সঠিক ইবাদতের পূর্ব শর্ত হিসেবে প্রাপ্ত বিষয়গুলো হচ্ছে নিম্নরূপ, যা নামাজের জন্যও সমানভাবে প্রযোজ্য। আল্লাহর আনুগত্য বা আল্লাহতে আত্মসমর্পণ, বিশুদ্ধ চিত্তে বা আত্মিক নিশোধন, একনিষ্ঠতা বা নিরবচ্ছিন্ন একাগ্রতা। হযরত রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল মুমিনিনা ইজা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু। এর অর্থ, নিশ্চয় মুমিন ব্যক্তি যখন নামাজে উপবিষ্ট হয় তখন সে তার প্রভুর সাথে কথোপকথন করে থাকে। বাহ, খুব ভালো লাগলো তো, এত সুন্দর কথা আসলে বলার মতো না, আসলে আমরা বুঝতেই চাই না কেন, নাকি আমাদেরকে বুঝাতেই পারছে না। হুম, তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।